আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিও সেটা আপনাদেরকে আমি দেখাবো যে মরিশাসে যে আপনারা বেকারিতে যাইতে চাইতেছেন সেই বেকারিতে কি ধরনের কাজ হয়। তো আমি শুরুতে বলে নিচ্ছি, আমার ভিডিওতে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি এই ভিডিওগুলো দিতেছি শুধু আমার মরিশাসে যারা যাবেন শ্রমিক ভাই ও বোনেরা তাদের তাদের উপকারের স্বার্থে। যেহেতু আমি মরিশাস ছিলাম, মরিশাসে কী ধরনের কাজ হয় বা কেমন কাজে গেলে আপনার ভালো হবে বা আপনি কি কাজে যেতে পারেন সেগুলোর তথ্য দেওয়ার জন্যই কিন্তু আমি এই ভিডিওগুলো দিতেছি। আমি কিন্তু বিদেশ লোক নেও না, আমি কোনো এজেন্টও না। তো যে কথা বলতেছি, যেমন আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন এটা কিন্তু একটা বেকারি, ঠিক আছে। আর এই বেকারিটা আমি যে বাসায় থাকতাম মরিশাসে যে হোস্টেলটা ছিল এই হোস্টেলটার সামনেই কিন্তু এই বেকারি। এখানে আমার বাঙালি চার পাঁচজন ভাইরা কাজ করে, দেখতে পাইতেছেন এখানে অনেক জিপার আছে। আর এখন কিন্তু রাত টাইম আমি ভিডিওটা করেছি। এখানে আমার এক বাঙালি ভাই কিন্তু অলরেডি, সে তার নাম হচ্ছে বাদল ভাই, ঠিক আছে। তার সাথে আমাদের খুবই ভালো একটা খাতির। তো আমরা সবসময় ভাইয়ের সঙ্গে, আমরা যত হোস্টেলের বাঙালি ভাইরা আছি যখনই সময় পাই তার ওইখানে যে আড্ডা দিয়ে গল্প করি। যেহেতু আমার বাসার সামনে এটা, তো আমি ভিডিওটা করেছিলাম যে আমি ভাইকেও ভিডিওটা করেছিলাম। ভাই দীর্ঘ ছয় সাত বছর এই বেকারিতে থাকে। তো এই ভাই কিন্তু আমাদের এই বেকারিটা উনি পুরাটা দেখশন করে, তার মালিক শুধু আইসা তার কাছ থেকে হিসাব নেয়। আর কিছু ভাইয়েরা আছে পাঁচ ছয়জন, যেমন এখন সন্ধ্যা হয়েছে, হয়তো রাত আটটা থেকে তাদের ডিউটি শুরু হবে। দেখতে পাইতেছেন যে ধরনের জিপার আছে, এই ধরনের জিপার কিন্তু তারা সারা রাইতেই কিন্তু বানাবে এবং ভোর থেকে কিন্তু এই মেশিন আছে একটা, এই মেশিন দিয়ে এই জিপারগুলো তৈরি করে সেল করা হবে। তো এই ভাই কিন্তু এই পুরো বেকারির দায়িত্বে আছে, ঠিক আছে। তো আমি কিন্তু এই ভিডিওটা দিতেছি শুধু আপনাদের উপকার্থে। এটা কিন্তু জিপারের বেকারি, ঠিক আছে। শুধু এখানে রাতে জিপার তৈরি হয় আর এখানে কিন্তু সকালে থেকে সেল করে। এখানে যারা কাজ করে তারা কিন্তু রাতে বেশিরভাগ কাজ করে, মিনিমাম বারো তেরো ঘন্টা তাদের ডিউটি করতে হয়, হয়তো দিনে তারা ঘুমায়, ঠিক আছে। তাদের নিজেরই পাক করে খাইতে হয়। এবং তাদের এই বেকারির সামনে একটা হোস্টেল আছে, এখানে তারা একটা হোস্টেলে তাদেরকে রাখা হয়। কিন্তু আমি শুরুতেই বলতেছি বেকারির কাজে কিন্তু আপনাদের নিজেকেই পাক করে খাইতে হবে, ঠিক আছে। আপনি ভাববেন না যে আপনাকে কেউ পাক করে দিবে, আপনি কাজ করার শেষে আপনি নিজেই কিন্তু পাক করবেন। তো যদি আপনারা ভালো লাগে তাহলে কিন্তু এই বেকারির ভিসাতে যাইতে পারেন, তবে পরিশ্রম আছে এবং আপনারা টেক্সটাইল থেকে একটু স্যালারি বেশিও পাবেন, ঠিক আছে। তো এই বেকারিতে কিন্তু আপনারা চাইলে যাইতে পারেন। যেমন এই হোস্টেলে মনে করেন এই এই বেকারিতে মনে করেন তারা যদি ভালোই না হতো তাহলে কিন্তু সাত আট বছর ধরে থাকতো না। এখানে আরও কয়েকটা ভাইয়েরা আছে, চার পাঁচজন হয়তো তাদেরকে আমি দেখাইতে পারি না, তারা হয়তো রুমে আছে খাবার দাবার খাওয়ার জন্য।
তো আমি এই ভিডিওটা দিতেছি শুধু আপনারা দেখতে পারবেন, কারণ এটা আমি রিয়াল আমার স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন বেকারি এই ধরনের কামই কিন্তু এটা আমি নিজেই কিন্তু ভিডিও করছি আমার হোস্টেলের সামনে। আপনারা ভাববেন না যে আমি হয়তো অন্য কারো ভিডিও দিতেছি, এটা কিন্তু আমি নিজেই এই বেকারিগুলো ঘুরে ভিডিও বানাইছি, ঠিক আছে। যেহেতু অনেকেই বেকারিতে যাইবেন ভাবতেছেন, অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আমি বেকারিতে যাব, আমি পাসপোর্ট জমা দিছি বা আমি মেডিকেল করছি, ঠিক আছে। তো মনে করেন যে এই জন্য আমি বেকারিতে দিলাম। আর সর্বপ্রথম কিন্তু বেকারির লোকটাই কিন্তু আগে মরিশাস যাইতে পারবে। এবারে যে গভর্নমেন্ট রুল করছে এবং গভর্নমেন্টরা যা বলছে তাতে বোঝা যায় মরিশাসে সর্বপ্রথম বেকারি এবং সুপার মার্কেটের লোক আগে যাবে, তারপরে টেক্সটাইলগুলোর লোক নেবে, ঠিক আছে। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর মনে করেন যদি আপনাদের কিছু জানার থাকে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো যখনই মনে করেন যে টেক্সটাইলগুলো নিয়েও আমি কিছু ভিডিও দেবো, কোন আপনারা টেক্সটাইলে গেলে ভালো হয়, তো এক এক করে আমার সব ভিডিও আসবে। হয়তো আমিও কিছুদিনের মধ্যে যদি মনে করেন যে আল্লাহ তাআলা চায় তাহলে আমি হয়তো আপনাদের সঙ্গেই মরিশাস যাইতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।